আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছে আজকে দেখেন তো, কত সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। এখানে প্রায় 6টা ডিজাইন আছে, 6টা ডিজাইনেই একেবারে দেখার মতো অস্থির কালেকশন। 6টা ডিজাইনে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা। এটা দেখেন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। এই দেখেন, এটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় দেখার মতো একটা ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটা এত সুন্দর, মানে বলার মতো না, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো অস্থির একটা কালেকশন, অস্থির একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস 1200 টাকা।
এটা দেখেন আলিয়া ফেভার, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, মাত্র প্রাইস কত? 1100 টাকা। দামটা আগেই বলে দিচ্ছি যাতে আপনারা খুশি হয়ে যান। গলার কাজটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখেন, তাহলে ভিডিওটা হারাবে না, আপনার নিরিবিলি অবস্থাও দেখতে পারবেন। এই দেখেন ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, মাত্র প্রাইস 1100 টাকা। মাত্র 1100 টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র
1100 টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র প্রাইস 1100 টাকা। খুবই সুন্দর দেখার মতো কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। এইটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো একটা ইউনিক কালেকশন। গলার কাজটা দেখেন কত সুন্দর, সুতোর কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, এইটি এইটি কটনের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 1100 টাকা। 1100 টাকা আপনাদেরকে আমরা দিচ্ছি এত সুন্দর ড্রেস। একটা ড্রেসের ওড়নাটা যে সুন্দর, মানে দেখার মতো একটা ড্রেস, মাত্র প্রাইস পেয়ে যাচ্ছেন 1100 টাকা। 1100 টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে। এই ড্রেসটি যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা রাঙ্গে বাহার, দেখেন কত সুন্দর বডিতে কাজ করা থাকবে, একেবারে দেখার মতো ওভার নাইস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। দেখেন কাজ প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এগুলো প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 1100 টাকা। এগুলো প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 1100 টাকা। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। এইটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো, একেবারে অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন রাঙ্গে হায়া, খুবই সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সন্ধ্যের সবচাইতে সেরা একটা কালেকশন দেখেন কত সুন্দর একটা ড্রেস। কাজ দেখেন, এটা পুরো বডি জুড়েই কিন্তু কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ ছাড়া কিছুই নেই এটার মধ্যে। কাজ এবং সিকোয়েন্স, খুবই সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একটু বেশি সুন্দর, দেখার মতো ড্রেস। এই দেখেন কত সুন্দর কালেকশন। মাত্র প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। কাপড় হাতে পেলেই বুঝতে পারবেন এগুলো 2000-2500 টাকা অন্যান্য পেজগুলোতে বিক্রি করে। যেহেতু আমরা মাদার হোলসেলার, এই জন্য আমরা আপনাদের কাছে পাইকারি দামটাই বলে দিই, পাইকারি দামটাই রাখি। মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে যে এটা, মানে কালারগুলো কি দেখেন, একেবারে দেখার মতো। কালারগুলো হচ্ছে দেখার মতো, অস্থির অস্থির জিনিস। এই দেখেন কাজটা দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ করা, দেখার মতো ড্রেস। এই হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস এগুলো। মাত্র প্রাইস 1200 টাকা আপনারা পেয়ে যাবেন, মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর কালেকশন, মাত্র প্রাইস 1200 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট। চমৎকার কালেকশন, এটা একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস। এ হচ্ছে নিচের কাজটা দেখেন কত সুন্দর বোরিং কাজ করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর কাজ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এ হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। এই যে ওড়নাটা কিন্তু কাজ করা, ঠিক আছে, খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে ওড়নাটা, দেখার মতো একটা কালেকশন, অনেক গর্জিয়াস, চওড়া পার করা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র হোলসেল প্রাইসে 1300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা পার্টি ড্রেস। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার, আমি দুটোটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটোটা কালারই দেখার মতো সুন্দর,
সাতকলি সর্দার বাড়ি, নাঙ্গলকোট, কুমিল্লা।
দুটোটা কালারই দেখার মতো সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কালার। কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় দেখার মতো সুন্দর, অসম্ভব সুন্দর কাজ। আর এই ড্রেস অস্থির কালেকশন এটা। এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু এই দেখেন কাজ করা, অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে ওড়নাতে, খুবই সুন্দর কাজ করা ওড়না। আর প্রাইস মাত্র 1300 টাকা আপনাদেরকে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইজের চাইতেও খুব কম প্রাইজে পাচ্ছেন এই ড্রেসটি। তারপরে যারা যারা ড্রেসগুলোর অর্ডার করতে চান, আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র পাকিস্তানি কারিজমা মাস্টার কপি। যে ড্রেসগুলো আমরা অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিনে তারপরে এগুলো কপি করে সারা বাংলাদেশে আপনাদের কাছে পাইকারি এগুলো বিক্রি করে থাকি। খুবই সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। অসাধারণ কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন, এটা কিন্তু গলার কাজ খুবই সুন্দর। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ দেখার মতো, অসাধারণ দেখার মতো একটা প্রিন্ট, অস্থির একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু এই যে কাজ করে দেওয়া আছে সাইড দিয়ে, আপনারা চাইলে কাটওয়ার্ক করে নিতে পারবেন, এটা আপনাদের খুশি, কারণ আমরা এটা করে দিই নাই, ওড়নাটা চিপা হয়ে যায়, ঠিক আছে, এই জন্য করা হয় নাই। যারা করে নিতে চান টেলারকে বললে ওরা আপনাদেরকে কাটওয়ার্ক করে দিবে। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, 2200-2500 টাকা মার্কেটে বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। আমরা দিচ্ছি প্রাইস মাত্র 1200 টাকা হোলসেল প্রাইসে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এটার মধ্যে দুইটা ডিজাইন, এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা একটু বেশি সুন্দর, খুবই সুন্দর। আর কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ড্রেস। দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর। আর এইটা দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট। প্রায় প্রাইস থাকছে কিন্তু মাত্র 1200 টাকা। এগুলো প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু ঠিক একই অবস্থা। এই যে ওড়নাটা কাটওয়ার্ক কাজ করা এখান দিয়ে, আপনারা চাইলে কাটওয়ার্ক করে নেবেন। আর কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ওড়নাটা অনেক সুন্দর, মাত্র প্রাইস থাকবে 1200 টাকায়। কারিজমা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ড্রেস।